আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি কোথায়, কলা দেখে বুঝতেই পারবেন, এটা হচ্ছে কালীবাজার ফল আড়ত। আর এটা আমরা আজকে আপনাদের দেখাবো যে সারা নারায়ণগঞ্জে যেখান থেকে কলা সাপ্লাই হয়। আর কলা আমাদের এমন একটা ফল যেটা আমাদের খাবারের একটা চাহিদা পূরণ করে এবং আমরা প্রত্যেক ঘরে ঘরে প্রতিদিন কিছু না কিছু পরিমাণ কলা ক্রয় করে থাকি, বিশেষ করে বাচ্চা এবং বৃদ্ধদের জন্য। বাচ্চাদের, বৃদ্ধদের প্রধান খাবার হচ্ছে একটা ফল, সেটা হচ্ছে কলা। এই কলাটা বারো মাস পাওয়া যায়। আর আমরা এই আড়তে এসেছি, কোথা থেকে ফল আসে এবং কি কি ধরনের এই কলা পাওয়া যায় আপনাদের একটু দেখাই। এই যে দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন এখানে ব্যস্ততম যে আড়ত সেটা হচ্ছে ফল আড়ত। এখানে আসলে আপনি বুঝতে পারবেন যে সবাই কাজে ব্যস্ত, সব ধরনের, হ্যাঁ, পাইকার আসে। আর এখানে যারা হচ্ছে দিনমজুর আছে তারা এই যে ওনাদের ফলগুলো যে আসছে বিভিন্ন জায়গা থেকে, ফলগুলো খালাস করতেছে এবং যে যে আড়তের নামে আসছে সেই আড়তগুলো ফলগুলো সংগ্রহ করতেছে। এবং এখান থেকে সারা নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে শুরু করে ঢাকারও বিভিন্ন এলাকায় এই ফলগুলো বা এই কলাগুলো যাবে। তো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে এই দিক থেকে দেখেন, ট্রলার থেকে এখানে রাখা হয়েছে, এখান থেকে আবার ওনারা ওনার জায়গা মতো নিয়ে যাবে। এই যে কিছু কিছু ব্যাপারই চলে আসছে বা এখান থেকে অনেক দোকানে যাবে। এই যে কলা উঠানোর আমরা দৃশ্যগুলো দেখতে পাচ্ছি। এই ভাই, এই ইয়াটা কোথা থেকে আসছে এই কলাগুলো? বরিশাল থেকে। এই ট্রলারটা আসছে বরিশাল থেকে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। এখান থেকে আমরা একটু ওই দিকটায় যাবো এবং কথা বলার চেষ্টা করি। কাকা, আপনি কি এখানের?
জি।
আপনি কি এই আড়তের কেউ
না, আরো তো না, আমরা হ্যাঁ, না কিনতে আসছি কি, আমি এমনি চাকরি করি তো, এদিক দিয়ে যাওয়া আসা করি সবসময়।
কিনতে আসছেন? আচ্ছা আচ্ছা, এই এই আড়তটা কত বছর আগের পুরনো? একটু এই সাইডে আসেন।
এটা তো আমি আশি সালের থেকেই দেখতেছি।
দেখতেছেন এটা প্রতিদিন এরকম পরিচালনা হয়।
জি জি জি, প্রতিদিন।
এখানে বিশেষ করে কোথা থেকে কোথা থেকে ফল আসে?
বরিশালেতে বেশি,
বরিশালের থেকে বেশি আসে,
কাউখালী, কাউখালী,
বরিশালেতে ওই যে ওই যে।
হুম, কাউখালীর থেকে আসে।
কাউখালী, কাউখালী।
আপনি এখানে কি কিনতে আসছেন?
আমি পাইকার, পাইকার, হ্যাঁ
পাইকার। আচ্ছা, আপনার ইয়া কোথায়, দোকান কোথায়?
বোঝানো এই সামনে কালীবাজার।
কালীবাজার। আচ্ছা, এখান থেকে কতদিন আপনি এই ফলগুলো নেন?
আমি তোমার কতদিন ধরে ব্যবসা করি এটা?
হ্যাঁ, অষ্টআশি থেকে।
অষ্টআশি পনেরো টাকা, বারো টাকা চাপা বলা, শুধু বারো টাকা ষাট পয়সা আলির থেকে ব্যবসা করি।
এই আচ্ছা
তোমার হয়েছে গিয়ে ধরেন গা, আলি না হইলো পনেরো টাকা বিশ টাকা চাপা বলা, ষাট পয়সা আলিতে ব্যবসা করি।
আচ্ছা,
অষ্টআশি পনেরো কত বছর হিসাব করেন?
অষ্টআশি এখন হচ্ছে বারো, বারো আর হচ্ছে আপনার প্রায়, না না এখন পঁচিশ, সাত ছয়ত্রিশের মতো আর কি।
পঁচিশ, সাতত্রিশ কাছে, সাতত্রিশ, ছত্রিশ, সাত, সাতত্রিশ বছর আমার এই ব্যবসার বয়স।
আচ্ছা, এইখান থেকে আপনি কলা নেন?
এখানেই দোকান কালীবাজার, এই খামনে এখান থেকে
এইখান থেকেই নেন। আচ্ছা, এখান থেকে কি সিস্টেমে কলাটা নেন, কোন হিসেবে?
কোন হিসাবে নেই। এই এটা কিনলাম,
ওইগুলো কিনছেন?
হ্যাঁ, চারশো টাকা বোন।
কোন ওইগুলো নিয়ে এখন আপনি আপনার
এখন পাকা গোড়ান থেকে তুমি পাকবো বেশি।
আচ্ছা, এখানে হচ্ছে আপনার যে দোকানটা, কি মানে কলাগুলো বেশি চলে, মানে কোন কলাটা আপনার দোকানে বেশি সেল হয়?
জি হ্যাঁ, আমার জন্য সবজি কলা
সবজি কলাটা। আর এই কলাটা আসে বরিশাল থেকে,
বরিশালতে আছে, বরিশালতে আছে, রাজশাহীতে আছে, দিনাজপুরতে আছে। তো এটা হলো বরিশালের কলা, এটা বরিশাল, এটা যশোর।
সব থেকে মানে টেস্টি বা সুস্বাদু, টেস্টি বা সুস্বাদু বরিশালের।
হ্যাঁ, সুস্বাদু বরিশাল, বরিশাল বর্তমান বরিশাল।
আচ্ছা, তাহলে আপনি এখানে অষ্টআশি থেকে বিজনেস করতেছেন, এই আড়ত থেকেই সংগ্রহ করেন।
জি হুম,
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই আপনার নাম?
জাহাঙ্গীর।
জাহাঙ্গীর ভাই। ঠিক আছে জাহাঙ্গীর ভাই, ধন্যবাদ। আচ্ছা, আমরা জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বললাম, সে অষ্টআশি সাল থেকে এই ব্যবসা করে আসছে। এই ফল কি আপনাদের এখানে আসছে? কলা
কলা তো আমার এখানে আছে।
এখানে আসছে, মানে এই প্রতিদিন কি আসে এরকম ট্রলার?
না না, প্রত্যেকদিন আয় না, তলা আছে সপ্তাহে দুদিন,
তাহলে সপ্তাহে দুই দিন, মানে কি কি কিবার কিবার আসে?
শনিবার আর মঙ্গলবার।
শনিবার আর মঙ্গলবার। এই দুই দিন আপনার এখানে হচ্ছে কলাগুলো মজুদ হবে এখান থেকে, তারপর সারা মানে শুধু কি নারায়ণগঞ্জ যায় না ঢাকায় যায় এখান থেকে
ঢাকে তো কত জায়গা তাই আর নারায়ণগঞ্জ ঢাকা যাবে করতে, নারায়ণগঞ্জ সেটে বেটে যায়।
এই কলাগুলো? আচ্ছা, আপনি এখানে ডিউটি করেন কয়টা থেকে কয়টা, নাকি না চব্বিশ ঘন্টা থাকতে হয়?
চব্বিশ ঘন্টা থাকা লাগে না, সকাল পাঁচটা থেকে রাত দশটা।
দশটা, এটাই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আমরা এইদিকে একটু দেখি, এখানে আরোদের এক ভাইয়ের সাথে কথা বললাম। সপ্তাহে দুই দিন এরকম কলা আসে। আর লাকিলি আমরা এখানে হচ্ছে আজকে এসে এই ট্রলারে পেয়ে গেলাম। আর দেখতেছেন এই যে কলাগুলো আনলোড হচ্ছে, আমরা একটু ট্রলারে যাওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ট্রলার কার আপনার? এই যে একটু ভাইয়ের সাথে একটু কথা বলি। কাকা যান। ভাই, আপনি কি এই কলাই নিয়ে আসেন শুধু নাকি?
জি,
এটা এই শিপটা কার?
এটা আমার চাকরি করি, আমার মহাজন আমার
চাকরি করে। আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
স্বরূপকাঠি।
শরীফকাঠি। এই যে এই যে কলাগুলো যে এখানে তুলছেন, কতদিন সময় লাগছে?
একদিনে লোড, একদিনে আনলোড।
একদিনে লোড আনলোড। আচ্ছা, এইগুলো কি আগে কেটে কেটে এক জায়গা মজুদ রাখে নাকি এরপর আপনার এখানে লোড হয়?
হুম, এখানে লোড হয় না, এটা পিরিজপুরে লোড হয়।
পিরিজপুরে।
হ্যাঁ,
আচ্ছা, পিরিজপুর থেকে নিয়ে আসছেন?
আমরা পিরিজপুর থেকে নিয়ে আসি।
পিরিজপুর কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
পিরিজপুর, ইন্দুরকানি, কাউখালী।
ওখান থেকে এই এই জায়গায় আসতে কত সময় লাগে?
চোদ্দ ঘন্টা। আমাদের আগে সর্বোচ্চ চোদ্দ ঘন্টা লাগে, তেরো থেকে চোদ্দ ঘন্টা।
চোদ্দ ঘন্টা। চোদ্দ। আচ্ছা, এই যে মানে লোড আনলোড তো আপনারা করেন না,
না, এটা আমরা ধরিও না, এটা লেবারে আলাদা, যার যার মাল ওনারা বুঝ করে দিয়ে যায়।
এটা তো আবার এই একদিনে আনলোড হয়ে যাবে, তাই তো?
হুম, এই একদিনকে একদিন লাগে না তো।
একদিন লাগে না।
এই আপনার নয়টা নয়টা বাজে আসছি, তিনটার ভিতরে খালি হয়ে যাবে।
এখানে কত ছড়া বা কত কলা আছে এরকম কোনো আইডিয়া আছে আপনার?
এখানে সর্বনিম্ন বারো হাজার তেরো হাজার করে খেলা আছে।
আচ্ছা, গেরা বলতে ছড়া।
কলা সরি।
সরি হিসেবে।
আচ্ছা, এই যে নিচ্ছে। আচ্ছা, এই যে এখানে বিভিন্ন ধরনের কলা, কাঁচকলা, সবজি কলা, কাঁঠালি কলা, হ্যাঁ, এমন এমন অনেক অনেক কলা আছে যে আমি নামও জানি না ভাই। কি কি আইটেমের কলা আছে ভাই?
চাপা কলা আছে, কবরি কলা আছে,
হ্যাঁ, আচ্ছা, সাগর কলা নাই? এটা দেশি সাগর না? আচ্ছা, যাই হোক, অনেক জাতের কলা আছে। আর এটা কাউখালী থেকে আসছে নাকি?
এটা আছে পিরোজপুর।
পিরিজপুর। আমরা এখানেও আপনাদের দেখালাম এবং কথাও বললাম, জানতেও পারলাম। আর এখানে নারায়ণগঞ্জের একজন নিবাসী আমাদের পরিচিত এক ভাই আছেন, এবং ওনার বাসা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা। ওনার কাছ থেকে শুনবো যে এই আড়তের একটু ঘটনা বলেন আপনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা নারায়ণগঞ্জের অনেক পুরানো আড়ত, জায়গার নাম কালীর বাজার। এখানে বেশিরভাগ যে আড়তগুলি আছে সব সর্দার ফ্যামিলির। একটা আড়তের মধ্যে অনেকগুলি আড়তদার আছে।
আচ্ছা
আমরা এখানে বারো মাসই ফল পাই, বারো মাসই বারো ধরনের, যখন যেই সিজন আসে সব ফল এখানে পাওয়া যায়।
আচ্ছা,
আমি প্রতি সপ্তাহে হয়তো একবার আসি, আসার চেষ্টা করি। আম বা কলার সিজনে কলা, গাবের সিজনে গাব, বেলের সিজনে বেল, যখন যেটা আসে এখান থেকে ক্রয় করার জন্য বাহির থেকে স্বল্প মূল্যে পাওয়া যায়।
হুম,
এখানে যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে যাই আমি।
আচ্ছা, যাই হোক, এই আড়তটা তো অনেক পুরনো।
অনেক পুরনো।
আপনি কত বছর যাবত এখানে আসেন?
আমি তো ছোট থেকে আমার বাবার সাথে আমি এখানে আসতাম, ঠিক আছে, সেই সুবাদে আমি চিনি এটা।
ও আচ্ছা, তাহলে
প্রতি সপ্তাহে এখানে আসি এবং এখান থেকে নিয়ে যাই।
এখানে কি খুচরা বিক্রি হয়?
হ্যাঁ, খুচরাও বিক্রি হয়।
খুচরা বিক্রি হয়।
মন চাইলে আপনি পাঁচ কেজি নিতে পারবেন, আবার দেখা যাচ্ছে দশ ক্যারেটও নিতে পারবেন, আম নিতে পারবেন, বা এক ঘাড়া আম নিয়ে গেলেন, যখন যতটুকু প্রয়োজন আপনি নিতে পারবেন, কোনো সমস্যা হয় না।
হ্যাঁ, আচ্ছা, এই এই দিকে আমরা যদি যাই তাহলে ভাই ধন্যবাদ, আর সাথে থাকেন, আমরা একটু এইদিকে যাই।
এখানে আছে, সামনে আছে আমের আড়ত।
এই দিকটা আবার হচ্ছে আমের আড়ত। আপনাদের আমের আড়তটা দেখাচ্ছি। এখানে আছে ফল, এই যে ডাব, ঠিক আছে। এরপরে এখানে আছে আনারস, এই যে এখানে আম আছে। এই এই আমগুলো কোথা থেকে আনেন ভাই?
এটা সাভারের, সাভারের, সাভারের।
সাভার থেকে।
হ্যাঁ,
ও আচ্ছা, এটা কেজি কত করে?
এটা কেজি বেশি আমরা চারশো টাকা, পাল্লা বেশি, পাল্লা কেজি না, কেজি পাঁচ কেজি।
চারশো টাকা পাল্লা, মানে পাঁচ কেজি এক পাল্লা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটা তো খুব ভালো আম।
খুব মিষ্টি আম হয়, এটা খুব খাইতে খুব স্বাদ হয়।
আচ্ছা, আর ওই একটা যে আমরা লম্বা লম্বা আম দেখতে পাচ্ছি, ওই ওইটা কি আম? ওই যে ওই ব্যানানা, এই যে।
এটা হচ্ছে ব্যানানা,
আর এটা কেজি কত করে?
এটা চারশো টাকা পাল্লা, আশি টাকা কেজি।
পাল্লা চারশো আশি টাকা কেজি। আচ্ছা, এই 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 আমটা তো মনে হয় আরো বড় সাইজের হয়। হুম,
বড় সাইজ আছে, দেখাই আপনি।
পরিষ্কার হয়, তাই না?
আছে, দেখি একটা একটা আম দেখি। এই যে খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে ব্যানানা আম। এই আমটাকে মানে কলার মতো দেখতে কিছুটা, এই জন্য হয়তো ব্যানানা আম বলে। অ্যাকচুয়ালি আসলে এটার নাম ওইভাবে আমরা জানি না। হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর। এটা এটাও কি সেম কেজি আশি টাকা? আশি টাকা। আচ্ছা, এখানে হচ্ছে এরকম সিজন, এটা তো আপনার সিজনাল বিজনেস, এটা শেষ হয়ে গেলে কি করবেন?
তারপর যেটা সেটা।
আচ্ছা, উনি হচ্ছে যখন যে সিজনটা আসে ওই সিজনে ওই ব্যবসাটাই করে, রাইট। এরপরে আমরা হচ্ছে এইদিকে আনারস দেখতে পাচ্ছি, এইখানে আছে, এপাশে আম আছে, ওই পাশে কলা আছে, ঠিক আছে। তো এই আমরা আড়তটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, কারণ অনেক বড় আড়ত। এই দেখেন, এই দিকটা হচ্ছে আম, টোটালটাই আম। আমরা যদি এরপরে আবার ওই দিকটায় যাই, কাঁঠাল দেখতে পাবো কলার পরে, কারণ কাঁঠালও তো অনেক পরিমাণ আসে, এই জন্যে ওই এটাও নদীর সাইডে হওয়াই ভালো। আর আমরাও কাঁঠালেরও লোড আনলোড এটাও দেখতে পাবো। আসেন আমরা একটু চলে যাই। এই পাশে আছে হচ্ছে কাঁঠাল, আমরা আস্তে আস্তে কাঁঠালের দিকে চলে যাই। আর আপনাদের কলার তো বিস্তারিত দেখালাম, আমরা কলার ইয়েটা পার হয়ে এই যে দেখেন কাঁঠালের ইয়াটা হচ্ছে এই যে ওই দিকে আনলোড হচ্ছে, আমরা ওই দিকেই যাই। আর এখানে খুচরো বিক্রি করার জন্য বাজার বসেছে। এই যে এখান থেকে আপনি খুচরা কাঁঠাল কিনতে পারবেন, আপনার পছন্দ মতো যেটা পছন্দ হবে ওইটা আপনি কিনতে পারবেন। এই পাশে রয়েছে, ওই পাশে রয়েছে। আর এখানে যারা স্থানীয় আছেন ওনারাও এখান থেকে এসে কাঁঠাল সংগ্রহ করেন। আর পাইকাররা এই যে এক এক ভাগা হিসেবে, যে এটা আমার এটা তোমার, এরকম ভাগা হিসেবে এখান থেকে সংগ্রহ করেন। আর এই দিকে যখন আমরা যাব, এই দেখেন এখান থেকেও লোড আনলোড হয়। আর কাঁঠালগুলো এই যে দেখছেন বিভিন্ন হচ্ছে গ্রেডে ভাগ করে। এই যে একটু দেখানোর চেষ্টা করি, আসেন একটু নিচে যাই। এখানে কি খুচরা কাঁঠাল কেনা যাবে কাকা?
হ্যাঁ হ্যাঁ, কিনা যাইব।
খুচরা কেনা যাবে না? কোথা থেকে আসছে ট্রলারটা? হুম, কাপাসিয়া, গাজীপুর। আচ্ছা, এই তিন চারটা যে ট্রলার দেখতেছি সবগুলোই গাজীপুরের? এই দুইটা কাপাসিয়া থেকে আসছে। এই পাশেরটা কোথা থেকে আসছে? ময়মনসিংহ। আপনাদের কাঁঠালের চেহারাটা ভালো, ওইটা একটু ছোট মনে হয় বেশি, ওখানে একটু ছোট দেখা যাচ্ছে। ও আপনাদেরও ছোট আছে পিছনে, ভ্যারাইটিস মিক্স করা আছে। কাঁঠাল কি একটা নিতে চাইলে একটা দিবেন? আচ্ছা, আর আপনাদের এখান থেকে পাইকাররা কিভাবে সংগ্রহ করে?
লট নাই, লট।
লট পিস হিসেবে। এখানে দায়িত্বে কে আছেন ভাই আপনি? মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু নিচে আসেন, আপনার সাথে কথা বলি। কাকা উপরে রেস্ট নিচ্ছিল, কাকাকে একটু ডিস্টার্ব করতেছি।
খুব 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 সুন্দর সাইজ। কাকা এটার দাম কত?
এটার দাম পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা, আমরা একটু কাকার সাথে কথা বলি।
জি বলেন।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই এগুলো কোথা থেকে নিয়ে আসছেন? আপনার মুখ থেকে শুনতে চাই।
আমরা বাড়ি হচ্ছে গাজীপুর ডিস্ট্রিক্ট, শ্রীপুর থানা, বর্মি গ্রাম।
আচ্ছা, আর সংগ্রহ করেন কিভাবে?
কি করি, সংগ্রহ বাগান কিনি, এলাকার মাঝে বাগান কিনছি।
হ্যাঁ
বাগান কিনে এটা পরে এই ইয়া আজকে সে ইয়াবার শনিবার, কালকে রবিবারে যদি বিক্রি করে শেষ করে যাইতে পারি,
জি, হুম,
সোমবার থেকে সকাল থেকে আমরা সাতজন লোক গাড়ি নিয়ে কারণ কাটাতাম।
হ্যাঁ
সোমবার, মঙ্গলবার, বুধবারে বই বইরা রাত্রে আয় পড়াম।
হ্যাঁ, আবার নিয়ে আসবেন। আচ্ছা, আপনি যে বাগানটা কিনছেন এটা কি ফল হওয়ার পরে কিনেন না আগে কিনেন?
হুম, ফল হওয়ার পরে, ফল হওয়ার পরে যখন একটা দিয়ে বাড়তি হইছে, পরে এই মালগুলি কিনি।
হওয়ার পরে। হুম, আচ্ছা, এই বাগানটা মানে কিনতে হয় কি গাছ হিসেবে না বাগান হিসেবে?
বাগান কাঁঠাল গুনিয়া গুনতি দেহিরা আজকে মনে করেন আপনার ওই দশটা গাছ আছে, দশটা গাছের মধ্যে কতটুকু কাঁঠাল আছে এটা গুনিয়া পরে হিসাব করিয়া পর মালিকের দাম চাপ, আমরা দাম কইয়া পরে এটা সংগ্রহ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এরপরে যে নিয়ে আসলেন এইখানে এনে কিভাবে সেল করেন?
এইখানে নৌকাটা নিয়ে এরা একটা আড়ত আছে তো, এটা এটা একটা আড়ত, আড়তের মাধ্যমে বিক্রি করি,
হুম, আড়ত। আচ্ছা, এই আড়তের মালিকদের সাথে কি আপনাদের পরিচয় থাকে?
পরিচয় থাকে,
হুম, তারপর এখানে আড়তে কি আপনি পিস হিসেবে বিক্রি করেন নাকি না লট হিসেবে সেল দেন?
লট হিসেবে বিক্রি করি।
হুম,
আর কৃষক যদি আইয়ে খাউতিরা একটা দুইটা বিক্রি করি খুচরা।
হ্যাঁ, ওইটা হচ্ছে খুচরা। আচ্ছা, এই যে আমরা এটা দেখতেই পাইলাম। আর এবারের কাঁঠালের ফলনটা বা আপনার কাঁঠালের ব্যবসা কেমন?
কাঁঠাল এই বছর ব্যবসা কাঁঠালের খুবই কম, কারণ খাই কম, গরম বেশি, এই জন্য কাঁঠাল খা না।
মানে গরম বেশি এখানে? আচ্ছা, হ্যাঁ, এটা একটা রিজন আছে।
ব্যবসা ব্যবসা কিন্তু খুব খারাপ, মন্দা,
কাঁঠালের এই হিসেবে কি দাম কম যাচ্ছে?
কম যাচ্ছে, অনেক কম যাচ্ছে।
আর এই যে বিজনেসটা করতেছেন এটা কি শেয়ারিং বিজনেস না আপনি একাই?
না, আমরা সাতজন লোক আছি একত্রিত।
সাতজন। আচ্ছা, তা এইটা কি প্রতি বছরই করেন?
প্রতি বছর করি, আমি মাঝে মাঝে গ্যাপ যাক, প্রতি বছর কম করি, এবার এক দ্বারা করতেছি।
আচ্ছা, কাকার নাম কি আপনার?
সাদেক ব্যাপারী।
আচ্ছা, সাদেক ব্যাপারী কাকা, অনেক ইনফরমেশনে জানলাম আপনার কাছ থেকে, ভালো থাকবেন, ঠিক আছে? আচ্ছা, আমরা একটু এই ট্রলারটা একটু ভিতরটা কাঁঠালটা একটু দেখাই নিয়ে আসেন, একটু কাঁঠালটা দেখাই। আসলে বড় ছোট, হ্যাঁ বড় ছোট সব ধরনের কাঁঠাল এখানে আছে।
হ্যাঁ, খালি ভিতরে গিয়ে
আর কেউ যদি এখানে কিনতে চায় এলাকাবাসী খুচরা, সেও নিতে পারবে, ঠিক আছে। এইটা হচ্ছে সব থেকে সুযোগ, কিন্তু অন্যান্য জায়গায় এটা হয় না, দিতে চায় না।
এই জায়গার মাঝে এইটা সুবিধা আছে, সুযোগ সুবিধা।
এই জায়গার মধ্যে হ্যাঁ এইটা সুবিধা আছে। আর বিশেষ করে ঢাকায় আপনি কারওয়ান বাজার যাবেন, বিভিন্ন জায়গায় যাবেন, এই খুচরা হবে না। আড়তের মোটামুটি চিত্র আপনাদের সামনে কিছুটা হলেও তুলে ধরার চেষ্টা করেছি। আর ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, এত বড় ভিডিও কেউ দেখতে চায় না। সো আমরা এখান থেকে বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।